দেখা যায় ওই গাছের তলে, ওই যে বাড়িটার সাথে, ওখানে আমার একটা খুঁট হইলো 2 একর 68 শতক জমি, 40 62 বর্তমানেও রেকর্ড আমার নামে। ওরা আইন মাইন মানে না, কয় মুসার কে আছে রে, একা মানুষ, ওরে খেতে গেলে পিঠে সোজা বানায় তুমি। এই তো এই কথা, আমি আর আসি না, কি তোরা খা। তা আমার কথা আপনাদের কাছে বিশেষ আমার অনুরোধ, এদেরকে অতি শিগগিরই গ্রেপ্তার করেন, এদের আইনের আওতায় আনেন। এটা আমার বড় বড় দাবি, আইনের আওতায় এই না, এদের যে শাস্তি সেই শাস্তি দিবেন ভাই। আমার অনুরোধ।
আর এখানে কিছু জমি আছে, এখানে পাঞ্চু মল্লিক, রহিম বাদশাহ, তারপরে আলমগীর, তারা হলো ভূমিদস্যু। আমাদের জমিগুলো বেদখল করে খায়। আমরা এই এলাকার লোকের সহযোগিতার কারণে কিছুটা জমি উদ্ধার নিচ্ছি এবং পুনরায় বহু জমি এখন আমাদের তাদের অধীনে আছে। আমি এই জমিগুলো আইনের সহযোগিতায় এই জমিগুলো পুনরায় উদ্ধার চাই।
নাম তাইজুল, মোহাম্মদ তাইজুল ইসলাম। এখানে আমি ভুক্তভোগী। আমার এই জমিনে 7 রেকর্ড 86 শতক জমিন আছে, পাঞ্চু মল্লিকের ঘর। 5ই আগস্টের আগে এরা দখল করে খাইতো। আমি যদি আসতাম কইতো বেটা তোরে যদি এই চরে দেখি কাঠটা ভুট্টার তলায় পোতায় রাখবো, আমি ওই ভয়ে কিন্তু আমি আসি না। পরে 5ই আগস্টের পর যখন আইসা দুই একক্ষণ এরা খাইছে, এই গত বছর আমরা দখল দিছি, গ্রামে বাসী এলাকা বহু লোক আসিয়া দখল দেওয়ার পরে আমরা ক্ষেতটা এবার কাটিয়ে নিয়ে গেছি বর্ষালি ক্ষেত। এবার ক্ষেত কাটার সাথে সাথে এরা হাল ঢুকে দিছে। দেওয়ার পরে জোরপূর্বকভাবে আমরা আবার আসিয়া ঠেক দিছিলাম, আমাকে মারধর করে, ছুরি, মানে অন্যরকম এরা হুমকি মূলক কথাবার্তা করে এরা আবারও ক্ষেত গাড়ি দিয়ে দিছে। মানে এরা যে আওয়ামী লীগের দোসর আর ভূমি দস্যু, এরা হাজার হাজার লক্ষ লক্ষ লোক যেখানে এই
এখানে আমাদের ওইগুলা জমিগুলা এই পাঞ্চুর কাছে আদি দেওয়া ছিল। সর্বপ্রথম তারা হলো আমাদেরকে আদির ভাগ দিত, পরে পর্যায়ক্রমে সেগুলা ধীরে ধীরে হলো আদির ভাগ দেওয়া বন্ধ করে দেয়। তারপরে এক পর্যায়ে যখন আমরা খেতে আসতে চাই তখন আমাদেরকে প্রাণনাশের হুমকি দেয়, আমাদেরকে খেতে আসতে দেয় না, মারধর করে। তারপরে আওয়ামী লীগের আমলে দীর্ঘদিন মানে ওদের একটা দাপট ছিল এলাকায়, ওদের উপরে কেউ কথা বলতে পারে না, কেউ ওদের বিরুদ্ধে কেউ মুখ খুলে একটা কথাও বলতে পারে না। তো দীর্ঘদিন এই ওরা বেদখল দিয়ে খাইছে। তার
এলাকার নিরীহ মানুষদের যারা দুর্বল তাদের জমি নিষ্কণ্টক জমি রেকর্ডি এবং দলিল মূলের মালিক, এই জমিগুলো তারা ভোগ দখল করে মানে জোর জবরদস্তি করে আওয়ামী লীগের পাওয়ার দেখায় তারা জমিটা দখল করে খাইত।
সম্পদটা দেখা যায় ওই গাছের তলে, ওই যে বাড়িটার সাথে, ওখানে আমার একটা খুঁট হইলো 2 একর 68 শতক জমি, 40 62 বর্তমানেও রেকর্ড আমার নামে। ওরা আইন মাইন মানে না, কয় মুসার কে আছে রে, একা মানুষ, ওরে খেতে গেলে পিঠে সোজা বানায় তুমি। এই তো এই কথা, আমি আর আসি না, কি তোরা খা। তা আমার কথা আপনাদের কাছে বিশেষ আমার অনুরোধ, এদেরকে অতি শিগগিরই গ্রেপ্তার করেন, এদের আইনের আওতায় আনেন। এটা আমার বড় বড় দাবি।
আইনের আওতায় এই না, এদের যে শাস্তি সেই শাস্তি দিবেন ভাই।
টাকা টাকা আমরা কাগজপাতি আমরা নিয়ে যাই, আমার ভাইয়েরা যায়, কাগজ মানে না, কাগজ মানে না বিশেষ। তারপর আমরা বললাম আইনের ঊর্ধ্বে তো কোনো কিছু নাই। আমরা বলি যে চলেন থানার যাই, কাগজ দেখবো। ওনারা থানার যাবে না, কিন্তু আমাদের বাজার ঘাটের দোকান আছে, আমার ভাইয়ের দোকান আছে, একটা মিল আছে, আর গালামালের দোকান আছে, এই দোকানগুলো তালা মারে থেকে দেয়, বুঝছেন? এলো সমস্যা, বুঝছেন? তালা মারে থেকে দেয়। আবার কয় কি তোমরা জায়গা ছেড়ে দেবে, আমরা ছেড়ে দেবো। আমরা কেন জায়গা ছেড়ে দেবো? এটা তোমরা যে
আসি তিস্তার বাজার আমার একটা মেল আছে, রাইস মিল। এই মেলটা এর থেকে চারবার আমার মেলটা বন্ধ করে দিল। কোনো জিনিস হলি ওইদিকে মনে করেন যে ওর লোক পাঞ্চমূল বন্ধ করে দেয়।
কে বন্ধ করলো?
তখন হলো আপনার কালা আনার ভাই লাইম, আর হলো শামসুল দেনার বেটা রহিম, শামসুল দেনার দুইটা ছেলে, আরো অনেকজন 15-20 জন লোক ছিল। আর তারপরে আবার পরে বিকেলবেলা বাজারে তারা মনে করেন যে 50-60 জন আমাকে দেখে বলে, তো বাজারে এসেছ কেন? বাজার কি তোর চরের থেকে জমি গেড়ে থেকেছিস, আবার ফেরে বাজারে এসেছ? অনেক বুকের চুকের আনি আগের কথা। যারা আসল মালিক, জমি জায়গার যারা আসল মালিক, কাগজপাতি আইন প্রশাসন আছে, দেখবো, দেখে যার জমি জায়গা তাক দেবো।
পরে এমপি কয় ঠিক আছে, ওনার নির্বাচন করো, মনিরে নির্বাচন করো। পরে নির্বাচনও করলাম, ওনার কিছু টাকা পয়সা আমি দিলাম, যে সাহায্য করলাম। করে নির্বাচন জিততে পারলো না। তারপরে আবার আমার জমিটা পুনরায় আবার বেদখল দিছে, বুঝছেন? ওরা বেদখল দিছে, আমার তো কেউ নাই। এইভাবে আমি এই ইউনিয়নের যতগুলো লোক আছে প্রত্যেকের ধারে ধারে আমি গেছি বিচারের জন্য, এই কাগজপাতি নিয়ে আমি বিচারের জন্য গেছি। কিন্তু বিচার যে সঙ্গে মনে করেন যে আমি আমার পক্ষে বিচারটা আসবার চাই, তারপরে যাইরে ওনারা টাকা 50-1 লক্ষ নিয়ে ডাইলে মারে, দেওয়ার পরে আমার বিচারটা তলে ফেলা দেয়।
4 একর 5 শতক 5229 খতিয়ানা জমিন আপনারা একটু উদ্ধার করে দেন। পাঁচশো এই 500 ঘরের।
আপনারা যেভাবে হোক আমাদেরকে উদ্ধার করেন, এই ভূমিদস্যু সন্ত্রাসীদের কাছ থেকে আমাদের উদ্ধার করেন, আপনারা সহযোগিতা করেন আমাদের।
এত জায়গায় ঘুরলাম কিন্তু আমাকে জমি দখল দেয় না। আমার আর একটা জমি কিনে নিছি কাগজের মানিক তসলিমকে থেকে, সেই জমিরও পাও দেয় দাঁড় দখল করছে। তাহলে আমার জমি যদি এভাবে বেদখল করে খায়, আমি কাগজপাতি সব নিয়ে আসি, আমার স্বামী চোখ।